নমস্কার, সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আজকের ক্লাসে আমরা ভুসুকু পায়ের লেখা ছ নম্বর চর্যাপদটি নিয়ে আলোচনা করব, যেটি রাগ পটমঞ্জরিতে লেখা হয়েছে। কিন্তু মূল পদটি ব্যাখ্যা করার আগে দু চার কথা চর্যাপদ সম্পর্কে বলে নেওয়া প্রয়োজন, যাতে মূল পদটি বুঝতে সুবিধা হয় এবং চর্যাপদ সম্পর্কেও ধারণা পরিষ্কার হয়। আমরা জানি চর্যাপদগুলির মূল পটভূমিকা হলো বৌদ্ধ ধর্ম, যদিও সেটা বৌদ্ধ ধর্মের কোনো আদি রূপ নয়, সেটা পরিবর্তিত এক তান্ত্রিক রূপ। এর পাশাপাশি আমাদের মনে রাখতে হবে যে চর্যাপদের যত না সাহিত্য মূল্য রয়েছে, তার চেয়ে বেশি রয়েছে ধর্মমূল্য। চর্যাপদের মূল বিষয় যেহেতু বৌদ্ধ সহজিয়া সাধকদের অধ্যাত্ম তত্ত্ব, তাই বিভিন্ন চর্যা গানগুলির মাধ্যমে চর্যা পদকাররা বৌদ্ধ সহজিয়া সাধকদের ধর্মতত্ত্ব ও সাধনতত্ত্বের যে প্রণালী বা নিয়ম নীতি এবং উপদেশ, তাই বিভিন্নভাবে প্রকাশ করেছেন। কিন্তু এমনভাবে প্রতিটি চর্যাপদে প্রকাশ করেছেন যা সহজভাবে যে কোনো পাঠক বা যে কোনো মানুষের পক্ষে বোঝা সম্ভব নয়। বিষয়টিকে আজকের প্রেক্ষাপটে যদি আমরা বিচার করি, তাহলে বলবো বিষয়টি বারকোডিং বা কিউআর কোডের মতোই। অর্থাৎ এই বারকোডিং এবং কিউআর কোডের ভেতরে যেমন অনেক ইনফরমেশন লুকিয়ে থাকে, অথচ আমরা শুধু কিউআর কোড বা বারকোডটাকে স্ক্যান করেই নিজের কাজটা করতে পারি, ঠিক তেমনই চর্যাপদের যে মূল অর্থ বা ধর্ম সাধনার যে পদ্ধতি, সেটাকে কোডিং থেকে ডিকোড করতে হয় কার হাত ধরে? গুরুর হাত ধরে। গুরুর কাছে উপায় জেনে তাকে ডিকোড করতে হবে এবং জানতে হবে কিভাবে কি করলে মহাসুখ পাওয়া সম্ভব। অর্থাৎ শূন্যতা ও করুণা এই দুয়ের উপলব্ধির মধ্য দিয়ে কিভাবে মহাসুখ পাওয়া সম্ভব। শূন্যতা কি? শূন্যতা বলতে আমার যা আছে তা আমার নয়, সবই যে আমার, এই ধারণাটা থেকে মুক্তি পাওয়া। এবং করুণা কি? করুণা অর্থে যে পৃথিবীতে বা সমগ্র জীব জগতে যারাই বেঁচে আছেন তার প্রতি আমার একটা মমতা, তার প্রতি আমার একটা দয়ার দৃষ্টি, তার প্রতি আমার একটা স্নেহ, প্রেম। এই যে উপলব্ধি, এটা কিন্তু সাধারণ মানের উপলব্ধি নয়। এটা মনের এমন একটা উচ্চস্তরীয় অবস্থা যা সাধনার মাধ্যমেই প্রাপ্ত করা সম্ভব বা জানা সম্ভব বা এই অবস্থায় পৌঁছানো সম্ভব। এই অবস্থায় কে পৌঁছবে? আমি বারবার বলছি, চর্যাপদে বলা হয়েছে যে এখানে কিন্তু গুরুর একটি বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। যাই হোক, যেটা বলছিলাম যে চর্যা পদকাররা চর্যাপদের প্রতিটি লাইন এবং শব্দের মধ্যে উপমা এবং উৎপ্রেক্ষার আড়ালে এমনভাবে নিজেদের সাধন প্রণালীর কথা বা নিয়ম নীতির কথা বলেছেন যা কেবলমাত্র গুরুর হাত ধরেই জানা সম্ভব, সাধারণ মানুষের পক্ষে তা জানা সম্ভব নয়। কি করে মহাসুখ লাভ করা সম্ভব, কি করলে সেই নির্মল আনন্দে পৌঁছানো সম্ভব বা মনের ওই অবস্থাতে পৌঁছানো সম্ভব, সেটা কিন্তু গুরুই তার উপায় বাতলে দেবেন বা উনি বুঝিয়ে দেবেন, উনি মার্গদর্শন করাবেন। প্রসঙ্গত আমাদের বলা প্রয়োজন যে চর্যাপদের সংস্কৃত টীকাকার মুনিদত্ত একশোটি গানের মধ্যে পঞ্চাশটি গান বেছে নিয়ে তার মূল অর্থকে প্রকাশ করার দায়িত্ব নিয়েছিলেন। পরবর্তীকালে হরপ্রসাদ শাস্ত্রী মহাশয় এই গবেষণাকে আরও এগিয়ে নিয়ে যান। এর পাশাপাশি আরেকটা কথা আমাদের বলা প্রয়োজন, এই যে মহাসুখ লাভের জন্য প্রচেষ্টা করা বা শূন্যতা করুণার মাধ্যমে মহাসুখে পৌঁছানোর জন্য যে মনের অবস্থাকে নিয়ে যাওয়া, তার জন্য যে গুরুর নির্দেশ মানা, এর পথে বাধা হলো আমাদের মনের সংকীর্ণতা, কামনা বাসনা, লোভ, ক্রোধ এবং আমাদের যে আত্মকেন্দ্রিক মনোভাব, সংসারের বন্ধন, এই সব কিছুর মধ্যে আমরা এমনভাবে জড়িয়ে আছি যে যে অবস্থার কথা গুরুরা বারবার বলছেন চর্যাপদে, অর্থাৎ যে মানসিক অবস্থায় পৌঁছানোর কথা বারবার তারা বলছেন, সেখানে পৌঁছানো আমাদের পক্ষে কষ্টকর হয়ে যাচ্ছে বা সাধারণ মানুষের পক্ষে পৌঁছানো সম্ভব হচ্ছে না। তার কারণ এই ধরনের ক্রোধ, মোহ, মায়া, ভালোবাসায় জড়িয়ে থাকার জন্য। যদি এই উপলব্ধিতে আমরা পৌঁছতে পারি গুরুর হাত ধরে, তাহলে কিন্তু এমন একটা চোখ এবং মন তৈরি হবে যার মধ্য দিয়ে আমরা সকলকে এক চোখে দেখতে পারবো, সকলের প্রতি বিচার এক মন নিয়ে করতে পারবো। প্রতিটি চর্যাপদের দুটি করে অর্থ রয়েছে, একটি বাচ্যার্থ বা আক্ষরিক অর্থ এবং দ্বিতীয়টি হলো গূঢ় অর্থ বা ইনার মিনিং। আমরা প্রথমে এই চর্যাপদের বাচ্যার্থ বলবো, তারপরে ইনার মিনিং অর্থাৎ হেঁয়ালির আড়ালে, সন্ধ্যা ভাষার আড়ালে প্রকৃতপক্ষে কি বলতে চাওয়া হয়েছে সে কথা আমরা সংক্ষেপে বলবো। এরপর আমি স্ক্রিন শেয়ার করে পদটি আপনাদের দেখাচ্ছি এবং ব্যাখ্যা শুরু করছি। আশা করি স্ক্রিনে আপনারা পদটি এবার দেখতে পাচ্ছেন। প্রথমে পদটি পড়ে শোনা যাক। কাহেরে ঘিনিমিলি অচ্ছুহ কিস বেঢ়িল হাক পড়হ চৌদিশ অপনা মাংসে হরিণা বৈরী খনহ ন ছাড় ভুসুকু অহেরি তিন্না ছুপই হরিণা পিবই না পানি হরিণা হরিণীর নীল ন জানি হরিণী বল অ হরিণা শুন হরিয়া তো এবন ছাড়ি হোহু ভান্ত তরসন্তে হরিণার খুর না দিশ ভুসুক ভনয় মুড়া হি হই না পৈশই। প্রথম দুটি লাইন দেখুন, কাহেরে ঘিনিমিলি অচ্ছ কিস বেড়িল হাক পড়হ চৌদিশ। এখানে লেখক বলতে চেয়েছেন কাকে ছেড়ে কাকে নিয়ে কিভাবে আছি, চারিদিক বেষ্টন করে হাঁক পড়েছে। এবার পরের দুটো লাইন দেখুন, অপনা মাংসে হরিণা ভাই বৈরী খন না ছাড় ভুসুকু অহেরি। অর্থাৎ হরিণ নিজেই নিজের মাংসের জন্য নিজের শত্রু, ভুসুক একটুক্ষণের জন্যও নিজের শিকারকে ছাড়ে না। তারপর কি বলছেন, তিন না ছুপই হরিণা পিবই না পানি হরিণা হরিণীর নীল না জানি। অর্থাৎ হরিণ ঘাস ছোঁয় না, জল পান করে না এবং হরিণ হরিণীর আবাস কোথায় তাও জানে না। তারপর কি বলছেন, তারপর বলছেন হরিণী বল হরিণা শুন হরিয়া তো এবন ছাড়ি হহু ভান্ত।
অর্থাৎ হরিণী হরিণকে ডেকে বলছে, তুই শোন, এই বন ছেড়ে এখনই পালিয়ে যা। তারপরে শেষ লাইন দুটোতে বলছে, তরসন্তে হরিণার খুর না দিস ভুসুক ভনাই মুড়া হি হই না পৈসই। অর্থাৎ ভয়ে পালানো হরিণার খুর দেখা যায় না, তাই ভুসুকু বলে মূঢ় ব্যক্তির হৃদয়ে এইসব প্রবেশ করে না। এটা গেল আক্ষরিক অর্থ। এরপর আমরা আসবো এর মূল অর্থ কি, ইনার মিনিং কি বলতে চেয়েছেন। বৌদ্ধ সহজিয়া সাধকেরা মানুষের মনের দুটি অবস্থার কথা বলেছেন, একটি হলো সাংবৃতিক এবং অপরটি হলো পারমার্থিক। এই যে সাংবৃতিক অবস্থা, এর ফলে মন চঞ্চল হয়, অর্থাৎ সংসারের নানান বন্ধনে মানুষ আবদ্ধ থাকে বলে তার বাইরে বেরোতে পারে না। এবং মনের যে শোধনের প্রয়োজন, যেটা একটু আগে বলেছিলাম, শূন্যতা ও করুণার মধ্য দিয়ে মহাসুখ উপলব্ধির পথে যে যাত্রা করতে হবে, সেই যাত্রাপথে সাংসারিক মায়া মমতা বন্ধনই একমাত্র বাধা। তো মানুষের এই যে সাংবৃতিক অবস্থা, সেইটাকে কাটিয়ে কি করে পারমার্থিক অবস্থার দিকে যাবে। এবং এই সাংবৃতিক অবস্থার কারণ কি? এর কারণ হলো অবিদ্যা, অর্থাৎ সঠিকভাবে মানুষের মধ্যে জ্ঞান নেই, তাই এই অবিদ্যার প্রভাবেই সাংবৃতিক অবস্থা সৃষ্টি হয়। কিন্তু পারমার্থিক অবস্থাতে মানুষের মন শান্ত থাকে, সে অবিদ্যা থেকে মুক্ত হয় এবং সে অনুভব করতে পারে যে তার জীবনের প্রকৃত উদ্দেশ্য কি। এই পদটিতে হরিণ হরিণীর ও মৃগয়ার রূপকে মানুষের মনের দুটি অবস্থার কথা দেখানো হয়েছে। সাংবৃতিক যে চিত্ত, অর্থাৎ চঞ্চল যে মন যা সংসারের বন্ধনে আবদ্ধ, তা হরিণ রূপে এখানে কল্পনা করা হয়েছে, এবং পারমার্থিক যে চিত্ত যা শান্ত, তাকে হরিণীর রূপে কল্পনা করা হয়েছে। মানুষের সাংবৃতিক চিত্ত সাংসারিক মায়াবন্ধন কাটিয়ে কি করে মুক্তি পাবে এই চর্যাতে ভুসুকপা সে কথাই জানিয়েছেন। তার মতে হরিণ যেমন নিজের মাংসের জন্য নিজেই নিজের শত্রু, তেমনি মানুষও নিজের অবিদ্যার জন্য, চঞ্চল মনের জন্য, মায়ার বন্ধনে আটকে থাকার জন্য এবং তার অবিদ্যার দ্বারা সৃষ্ট যে জগৎ, তার জন্যই সে এত দুঃখী এবং তার দুঃখের যে কারণ সেটা সে নিজেই। সেই জন্য তিনি বারবার বলেছেন যে এই চঞ্চল চিত্তকে শান্ত করার জন্য গুরুর শরণাপন্ন হওয়া প্রয়োজন, যাতে গুরুর নির্দেশে সাংসারিক মায়া থেকে সে মুক্ত হতে পারে। গুরু যখন দেখেন যে সাংসারিক বন্ধনে এই আত্মা জড়িয়ে রয়েছে এবং সাংসারিক মায়াকে সে কাটাতে পারছে না, তখন নানানভাবে প্রহারের মাধ্যমে গুরু সেই আত্মাকে সংশোধন করেন, তাকে শুদ্ধ করেন এবং সাংসারিক বন্ধন থেকে মুক্ত করার চেষ্টা করেন। ভুসুকুর মতে অশুদ্ধ অবস্থায় কখনোই নৈরাত্মার সন্ধান পাওয়া সম্ভব নয়। তাই শুদ্ধ চিত্তে সেই অনুভব করতে গেলে অবশ্যই তার জন্য বিশেষভাবে চেষ্টা করতে হবে। এখানে তিনি যে লাইনটা বলেছেন, হরিণী বল শুন হরিয়া তো এবন ছাড়ি হহু ভান্ত, অর্থাৎ এই যে সংসার জীবনের বন্ধন, এইটার থেকে ত্যাগ করে ছেড়ে বেরিয়ে যাওয়ার কথা বলছেন, যাতে এই জটিলতা এবং বন্ধনের মধ্যে মানুষ যুক্ত না থাকে, সেই জন্য এটাকে ত্যাগ করে দূরে কোথাও যাবার জন্য তিনি নির্দেশ দিয়েছেন। তার মতে সাংসারিক মোহ ত্যাগ করতে গেলে অন্য স্থানে যাওয়া প্রয়োজন। ভুসুকুর মতে যারা শাস্ত্র পাঠ করেন বা শাস্ত্র অভিমানী পণ্ডিত, তারা মূঢ়, তারা ধর্মতত্ত্ব থেকে অনেক দূরে থাকেন, তাদের হৃদয়ে এই ধরনের তত্ত্ব প্রবেশ করবে না। অর্থাৎ দেখা যাচ্ছে যে শূন্যতা ও করুণার মাধ্যমে যে মুক্তির উপলব্ধি, তাই হলো আনন্দ, আর এই আনন্দের মাধ্যমেই মহাসুখে পাওয়া সম্ভব। ধমন ও চমন নামক যে নাড়ি, অর্থাৎ নিঃশ্বাস ও প্রশ্বাসবাহী যে নাড়ি, তা আমাদের পঞ্চস্কন্ধ দ্বারা আক্রান্ত এবং যা নিম্নমুখী, তাকে ধীরে ধীরে এক একটি চক্রের মাধ্যমে নিজের বোধিকে উন্নত করার যে প্রক্রিয়া, তার মধ্য দিয়েই মহাসুখকে লাভ করা সম্ভব। আমরা স্ক্রিনের ফাঁকা স্থানে ছবির মাধ্যমে বিষয়টি বোঝানোর চেষ্টা করেছি। ছবিটি দেখুন, পরিষ্কার বোঝা যাবে। এখানে বিভিন্ন চক্রের অবস্থানকে স্পষ্টভাবে ছবিতে দেখানো হয়েছে এবং এর পাশাপাশি আনন্দ কত রকমের হয় সে বিষয়েও পরিষ্কারভাবে ধারণা দেওয়া রয়েছে। আমার যে তথ্যপূর্ণ ভিডিও বানানোর প্রয়াস, তা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ।